চাঁদ উঠেছে। আপনারা জানেন, যখন চাঁদ উঠে তখন ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে চাঁদ দেখা কমিটি ঘোষণা দেয়। সেই বিধি মোতাবেক আজকেও ইসলামী ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার সাহেবের সভাপতিত্বে জাতীয় চাঁদ দেখা কমিটির একটি সিদ্ধান্ত হয় এবং এই সিদ্ধান্তের মধ্যে তিনি উল্লেখ করেছেন আগামী ষোলোই
ষোলোই সেপ্টেম্বর
সেপ্টেম্বর ষোলোই সেপ্টেম্বর তিনি লিখেছেন পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে।
শুদ্ধ মিলাদ ইনশাআল্লাহ।
কিন্তু আমি এই নোটিশটা পেয়ে, প্রেস বিজ্ঞপ্তিটা পেয়ে অত্যন্ত মর্মাহত হয়েছি।
সরকার ছুটি দিল না কেন?
আমরা সারা জীবন শুনেছি পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঠিক কিনা বলেন? আজকে দেখলাম এখানে লেখা আছে শুধু মিলাদুন্নবী পালিত হবে, এখানে ঈদ শব্দটিকে বাদ দেওয়া হয়েছে। আমি এটার
আমরা ওটার নিন্দা জানাই।
এটা আমরা আশা করিনি। I know that it's a conspiracy,
right.
এটা ষড়যন্ত্রের অংশ, এটা ভুল না, এটা জেনে শুনে বিভিন্ন ধরনের যারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈদ হিসাবে বলতে চান না তাদের ষড়যন্ত্র।
হুম।
তো আমি আশা করব, যেহেতু আজকে হলো সেপ্টেম্বর, আজকে কেবলমাত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ উঠেছে, রবিউল আউয়ালের চাঁদ উঠেছে, আমরা বারোই রবিউল আউয়াল ঈদ পালন করি। এর পূর্বে এই প্রেস বিজ্ঞপ্তিটা সংশোধন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
রাষ্ট্রীয় ছুটি, রাষ্ট্রীয় ছুটি রদ করবে।
এবং এই দিনটিতে আপনারা জানেন সারা জীবন আমরা সরকারি বেসরকারি যারা চাকরি করে আমরা ছুটি কাটিয়েছি, ঠিক কিনা বলেন? তো আমি আশা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের দিনটিতে বারোই রবিউল আউয়াল সারা বিশ্ব জুড়ে একশত কান্ট্রির উপরে ঈদ পালন হয়, সেজন্য আমি আশা করব সেই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ঈদ শব্দটি ব্যবহার করে প্রজ্ঞাপন জারি করার জন্য। তবে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, যারা যত কৌশল করেই এখানে ঈদ শব্দটিকে বাদ দিয়েছে, আশেখ রাসূলদের অন্তর থেকে নবীর শুভ আগমনের আনন্দকে ডিলেট করতে পারবে না।
আশিকে রাসূলরা আরো মহা ধুমধামে সেই দিন বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে তারা পালন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করে, হিংসা হিংসি বাদ দিয়ে, ষড়যন্ত্র বাদ দিয়ে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন।
সবক সবক
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা
সবকটা
আমার ছেলের একটু দোয়া করেন।
লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবকটা দিয়ে দাও।
এটা কি সিস্টেম কি এখানে বলবে?
হ্যাঁ, আপনি হ্যাঁ সবক দিবেন নাকি?
দেখি ও
সূরা ফাতিহা আপনার নামটা বলে দিয়ে দেন।
এটা তোমরা উস্তাদরা দিও, উস্তাদরা দিও। এখানে হেফসের সবক নেবেন চারজন, একজন মাহদি হাসান, মুরসালিন আহমদ, নাজমুল হাসান, মুসাম্মদ রিয়ানা আক্তার। আমি আমার পক্ষ থেকে মাদ্রাসার যে প্রিন্সিপাল হুজুরকে বলবো তিনি যেন এদেরকে সবকটা দিয়ে দেন।
প্রিন্সিপাল
আমরা যেহেতু শেষ পর্যায়ে চলে আসছি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ছেলেটা দোয়া করেন, আমার ছেলেটা ছেলেটা লাগা।
রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মুস্তাফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার হাড়ভাঙ্গা পরিশ্রম আর মহব্বত তোমার দরবারে কবুল করে নাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। যাদের আব্বা নাই তারা বাড়িতে কারে মা আব্বা কইয়া ডাক দিব, যাদের আম্মা নাই তারা কারে আম্মা কইয়া ডাক দিব। আল্লাহ মেহেরবানি করে সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দান করে দিও। যারা অসুস্থ আছি প্রত্যেককে ভালো করে দিও। যারা অভাবে আছি অভাব দূর করে দিও।
আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও, এই বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। মাদ্রাসা শিক্ষকদেরকে নেক হায়াত দান কইরা দাও। আল্লাহ আজকে চারটা ছাত্র আল্লাহ সবক নেওয়ার জন্য এসেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আল্লাহর হৃদয়টাকে কোরআনের মহব্বত দিয়ে আলোকিত করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। আল্লাহ এই সবকটার উসিলায় আল্লাহ এদের প্রত্যেকের জেহানে মদিনা, কলবে মদিনা, বিবেকে মদিনা, খেয়ালে মদিনা, দিয়ানে মদিনা কবুল করে নাও। আজকে আমাদেরকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আল্লাহ মেহেরবানি করে জননেতা কায়কোবাদ সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ আপনি ওনাকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ এমন ভাবে যারা দোয়া চেয়েছে, তসমিয়া সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন।
তসমিয়া তসমিয়া
আল্লাহ এমনভাবে দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত।
সভাপতি, প্রধান অতিথি
আল্লাহর সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয় যারা রয়েছেন, আল্লাহ অনেকভাবে তারা দান করেছেন, হানিফ মেম্বার সহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
হানিফ মেম্বার,
আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গোরস্থানের কবরের আযাব তুমি মাফ করে দাও, এলাকার গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও, এলাকার গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও।
বালু ভাই।
আল্লাহ আমরা নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। পর্দানশীন আমার মা বোনরা হাত বাড়াইছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানাতা জাহেদা সাবিরা সাদিকা বানায় দাও, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবি কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।